আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরবে বর্তমানে প্রচুর পরিমাণে পুলিশের অভিযান চলতেছে। সৌদিতে এ সপ্তাহে প্রায় বাইশ হাজার পাঁচশো প্রবাসী যারা গ্রেপ্তার হই, শ্রম এবং আবাসন আইন লঙ্ঘনকারীরা। বিশেষ করে গেছে সপ্তাহ প্রায় বাইশ হাজারেরও অধিক প্রবাসী গ্রেপ্তার হই। এ নিয়ে এই মাসে প্রায় আশি হাজারের কাছাকাছি অবৈধ প্রবাসীদেরকে সৌদি প্রশাসন গ্রেপ্তার করে। বিশেষ করে এই মুহূর্তে যারা সৌদি আরবে আছে, যাদের একামার সমস্যা কিংবা যারা অবৈধ রয়েছে, তাদের জন্য অনেকটাই বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সৌদি আরবের বিভিন্ন স্থানে বর্তমানে যৌথ বাহিনীর যে অভিযানগুলো চলতেছে, যাদের একামার সমস্যা কিংবা যাদের যারা অবৈধ রয়েছে বা যাদের খরব রয়েছে, তারা প্রতিনিয়তই গ্রেপ্তার হচ্ছে। বিভিন্ন সময় রাস্তাঘাটে যে সৌদি প্রশাসনের যে অভিযান, সেই অভিযানগুলো অব্যাহত রয়েছে বর্তমানে সৌদিতে।